দর্শক, বাংলা fishing life চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সারা রাত অনেক বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি হচ্ছে। এখন সময় ভোর 5:30। কালকে সারা রাত বৃষ্টি হওয়াতে জেলেদের আনাগোনা খুবই কম। তারপরও যাদের জীবিকাই মাছ ধরা, তাদের ঝড় বৃষ্টি বা তুফান কোনো কিছুই থামায় রাখতে পারে না। দর্শক, আজকে এই বৃষ্টি ভেজা সকালেই আপনারা দেখবেন জেলেদের নানা রকম মাছ ধরা এবং তারা যে মাছগুলো ধরে আনতেছে সেগুলো নিলামে বিক্রি হওয়া। তো দেরি না করে আমরা চলুন এখন দেখব নিলামে পদ্মা নদীর মাছগুলো কেমন বিক্রি হচ্ছে এবং কত টাকা বিক্রি হচ্ছে। আপনারা এই পদ্মা নদীর মাছ নিলামে কেমন বিক্রি হয় সেটার একটা আইডিয়া পাবেন এই ভিডিওটি দেখলে। তো ভিডিওটি স্কিপ না করে বা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশ সাথে যুক্ত থাকুন। দর্শক, চলেন দেখি আমাদের ক্যামেরায় ধরা পড়া প্রথম নিলাম।
30, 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 কত?
এই কাতল মাছগুলো পদ্মা নদীর, তিনটাই 3000 টাকা, 30 মানে 3000 টাকা চলতেছে।
300, 30,
দেখা যাক কত টাকা বিক্রি হয়।
300, 300, 300 টাকা, 300 টাকা মাছ উঠে দেয়। এই জিনিস করাই পাইকারি জিনিস করাই কত? হ্যাঁ, কত? 2400,
পদ্মার সোনালী ইলিশ প্রথমটা কি 2400।
2400। এই ধর 24, 24, 25, 25, 25, 27, 27, 27, 27, 3200, 3200, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা।
মাছটা তো 1.5 কেজিও হইব না, 3300 উঠে গেল।
3300, 3300, 33, 33, 33, 33, 3500 টাকা বীর মুক্তিযোদ্ধা। 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 36, 3600 টাকা এক জোড়া 2.75, 36 কত?
দেখেন দর্শক, ইলিশের কত চাহিদা, একটা ইলিশ কত টাকা দাম ওঠে।
36, 36, 36, 36, 36, 36, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, আপনি মাপ মতন দিন। 38, 38, 39, 39, 39, 39, 39, 40, 40, 40, 40, 40, 40, 40 টাকা তিন আলেন।
4000 টাকা,
700, 700, 700, 700, 700, 700 ডালতে পারলে অনেক আনছি কিন্তু।
700 টাকা।
হ্যাঁ,
একটা এটারে কি বলে মিরকা মাছ আর জাটকা মাছের বাচ্চা।
700, 700, 700, 700, এই করা আপনাকে 700, 700, 700, অল্প 700, 700 কোন 700, 700, 700, 700, 700, 700, 700, 700, এই কামলা কই 700, 700, 700 আলেন 700, 700, 700, 700 নেন 700, 700, 700, কারণ 700 কিনতে লই 700, 700 কত? 700 দিব।
2 21 3000 3000 3000 3000
দেখেন দর্শক, পদ্মা নদীর রুই মাছ তাই কত চাহিদা, 3000 টাকা অলরেডি উঠে গেছে।
3000 3000 3000 3000 3001
মাছটা 3 কেজি হইব, 3000 অলরেডি চলতেছে।
3000 3000 টাকা। এক দুই আড়াই। এই গুরু, এই গুরু বাহাদুর, এই গুরু বাহাদুর।
2200।
2500 2500 2500 2500 2600 2700 2700 2700 2700 2700 2700 টাকা।
কিছু ট্যাংরা, বেলে দুই একটা, শিলং ফল্লা মাছ এবং জাটকা মাছ, সাথে আরো কিছু মিক্স মাছ আছে।
সাদা 2800 2800 টাকা। 2800 2800 2800 2800 2800 টাকা। 2800 টাকা। 2800 মাল আছে। 2800 2800 2800 2800 টাকা।
দেখে নাকি
2800 2900।
কাটেন দর্শন দেখুন নাকি?
এবার 2800
দেন, আমি আগে গেছি, ফ্যান উঠাই দিবেন কিন্তু লাগিয়ে গিয়ে দিলাম।
আর 2900 2900 3000 100 100 100 3100 3100 3100 3101
100।
3100 টাকা উঠে গেছে।
3100 3200 3200 3200 3200 3201 3202 3202 3200 টাকা।
এই মাছগুলো অনেক সুস্বাদু, খেতে অনেক সুস্বাদু মাছ।
3200 টাকা। ওই যে বেটা।
3200-তে বিক্রি হলো।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 750, 750,
নলা কাতলের বাচ্চা, কমন মাছ দর্শক।
750, 700 টাকা, 700, 700, 700, 700 টাকা, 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 700, 700, 700, 700, 700।
5000, 5000, এনে গাড়ি নাই। 5000, 5000, আমরা 5-6 হাজার টাকার মাছ কোন পারবেন? 5000,
কি মাছ 5000, এত দাম?
5000, 5000, 5000, 5100, 5500, 500, 5500, 5500, 5500, 900, 5900, 6000, 6000, 6100, 100, 6100, 300, 400, 6400, 500, 6500, 6500, 6500, 6500, 6500, 500, আরে আরে 6500, আরে 500 টাকা, 6500, 6500, আর 50 টাকা আমার 6500, আবার 50 টাকা 6500,
দেখেন দর্শক, 6500। এগুলা শিলং মাছ, পদ্মা নদীর শিলং মাছ, অনেক চাহিদা এগুলার।
600, 6600, 700, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, লিলি লিলি পাপ্পা মামা, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা 3।
শিলং মাছ খাইতে অনেক স্বাদ, এই জন্য সবাই দামাদামি করে এগুলা নিলাম থেকে কিনে নেয়।
কত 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 নুর ইসলাম কত কত মামা কত কত নুর ইসলাম কত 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 500, 500, 500, কেউ কয় না, 500, 500, 600, 600, 600, 600, 600, 600, সরাই দে, 600 মামা সরা, 600, 600, 600, এক গুরু নাই, এক গুরু নাই, 600, 600, তোমরা একদম 600, 600, 600, 600, 600, 600, এনে দিলি 600, 600, 600, 750, 750, 750।
ওই ভাইটি এই মাছগুলা নিচ্ছে, ব্যাগে ওই যে দিতেছে ভাইটি। এই থালার কটা 600। দেখেন দর্শক, পদ্মা নদীর তাজা আইর মাছ ওই যে নড়তেছে।
দাদা টাকা নেই।
কি সুন্দর তাজা ট্যাংরা।
1000 পাকায় দুধ খাও 1000 পাকায়, 1000 পাকায়, 1000 পাকায়, 1000 পাকায়, 1100 পাকায়, 1000 পাকায়, 1000 পাকায়, 1000 পাকায়, 1000 পাকায়, দেন টাকা দেন।
চিংড়ি মাছ 1000 টাকা দাম উঠছে চিংড়ি।